সো দেখতেই পাচ্ছ যে আমাদের এখানে আবার আজকে শীতলা মায়ের পূজা আছে, তো শীতলা মায়ের পূজাতে যাচ্ছি আর কি। আমার নতুন আরেকটি ব্লগে। তো দেখতেই পাচ্ছ যে আমি আমাদের পাড়াতে আর কি শীতলা পূজার মন্দিরে, মন্দির না ঠিক আর কি, শীতলা পূজাটা এরকমই হয়। তো দেখতেই পাচ্ছ যে শীতলা পূজার আর কি সামনে আছি, এখনও তো পুজো শুরু হয়নি। তো আর কি ব্রাহ্মণের জন্য অপেক্ষা, মোটামুটি সব কিছুই আমাদের রেডি হয়ে গেছে। তো প্রত্যেকে বসে আছে। তো এই পূজাটা কিন্তু পাড়ার মহিলারা মিলেই বেশিরভাগই করেন, তো তোমরা কম বেশি অনেকেই জানো। তো এখানে আবার খিচুড়ি রান্না হচ্ছে, দাঁড়াও আমি ক্যামেরাটা একটু ব্যাক করে দেখাই। দেখো আমরা সবাই মিলে কিন্তু বসে আছি। হুম, চা খাবে তারপরে আসবে। হ্যাঁ, চা খাবে তারপরে আসবে। হ্যাঁ, চা খাবে। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে পূজা পাঠে ব্যস্ত ছিল তো তার জন্য মামি। তো দেখতেই পাচ্ছ যে খিচুড়ি আর কি রান্না হচ্ছে এখানে, যেহেতু আমাদের এই পুজোটা পাড়ার মহিলারা মিলে করা হয় আর কি। আসছে, রেডি হচ্ছে। তো শাশুড়ির মা রেডি হচ্ছে, তো শাশুড়ির মার সঙ্গে তো এই করবি যে আরো আসবে, আসছে, রেডি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর এখানে ঢাকিদার উনি বসে আছেন, উনি অনেক ধরেই এসছেন। তো বাজাবাজি আর কি হচ্ছে, আর সবাই অপেক্ষায় আছে কখন পুজো হবে। তো শীতলা মায়ের পূজা কিন্তু এরকমই হয় যে পাড়ার প্রত্যেক মহিলারা মিলে আর পুজোটা করে। আর বেশিরভাগই এই পুজো কিন্তু এই ফাঁকার মধ্যে করা হয়। তো দেখতে পাচ্ছ যে একটি ফাঁকা জায়গা, চারিপাশে গাছপালায় ভর্তি। তো এই জায়গাতেই পূজা হয়। আর এখানে আর কি স্থান পুজোর, তো এই কাপড় দেওয়া আছে। তো এই জায়গাটা আবার কি হয়, এই শীতলা মাকে আমরা অন্য অন্য বিসর্জনে তো দিই না, আমরা একটি জায়গাতে রেখে দিয়ে আসি। তো একটু দৃশ্য কিছু ব্লগের মাধ্যমে আর কি তুলে ধরবো, তো দেখতে থাকো। পাড়া গায়ে পুজো কিন্তু এরকমই হয়, বিশেষ করে শীতলা পুজোর নিয়ম নিষ্ঠাটা একদমই আলাদা। তো অনেকে দেখবে ওই যে ভোগের মধ্যে ডাব নিয়ে এসছে, তো ডাব দিয়ে কিন্তু সেই শীতলা মায়ের পা ধোয়ানো হয়। বিভিন্ন রকম নিয়ম নিষ্ঠা আছে শীতলা পূজার মধ্যে।
হায় রে সুতা বাঁধার বিয়ে। এই আমার হাত, আমার হাত।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। ওই যে দুজনকে পড়াচ্ছে ওদিকে, তারপরে আমি দিচ্ছি।
এই ধাক্কা দেখবেন না, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবেন। এই যে আমাদের হাত, এই দাঁড়া, মাথা মাথায় শান্তের জল।
হবে তোরে ভাই, হবে। তো বিশ জন লোক তারাই দিচ্ছি।
ব্রাহ্মণের অবস্থা খুবই কাহিল। পূজার পরে সুতা বান্ধার বিড়ি তো বেশি মামি,
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও
পাঁচশো এক টাকা হার বাবা, পাঁচশো এক টাকা করে লাগবে, শুনতে নিলে বানতাম না।
তাই।
দাঁড়া না রে।
আয় আমার সুতা তো সব শেষ হয়ে গেল। এই পা ধোয়া, পা ধোয়া তো কে কি করবো কর। হ্যাঁ পা ধোয়া না, পা ধোয়া না,
এই ওই প্রসাদ ওদিকে নে তো।
এই যে পোশাকটা কাদের রে?
এটাই তো জানি না, এর জন্য তো বলতেছি কার ওই যে ওই প্রসাদটা।
থাক না, থাক না, ওখানে থাক। পা ধো, পা ধোয়া, ডাবের জল দিয়ে পা ধোয়া। হয়ে যাবে। ডাবের জল দিয়ে পা ধোয়ানো হচ্ছে না? হ্যাঁ রে, চলো চলো যাচ্ছি তো, আমি একটু জুতো মুতো পরে আসি।
জল ছিটা রে, জল ছিটা। কানন বাজা, কানন বাজা, কানন বাজা বনে।
হ্যাঁ দেবো, দাঁড়া একটু। ওরে বাপ রে, থাকে না কেন?
দাও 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 দাও, বুঝা দাও।
সবাই দেবো। দূরে দাঁড়াইলাম কেন? শাড়ি টাড়ি না ভালো না, দূরে থাক।
আর যাওয়ার সময় কেউ পিছনে তাকাবা না, সবাই সামনের দিকে তাকাই যাবা।
আমি পাতা পাতা সরাই দিলাম।